আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বেগুনের ভর্তা বানাবো, তাই হলো বেগুন বাগান, বেগুন ভুঁইতে আসছি। আমাদের এই বেগুন ভুঁই আমাদের ঘরের সাথেই বেগুন ভুঁই। এটা টাটকা টাটকা বেগুনের ভর্তা অনেক মজা, আবার হচ্ছে ভাজাও খুব মজা। এই দেখেন অনেক বেগুন হয়েছে। এই যে একটা লেবু গাছ, এই লেবু গাছটা যখন ঢাকায় আমরা ছিলাম তখন কিনছিলাম, বলছিল এক বছরই লেবু ধরবে। চার বছর হয়ে গেল লেবু ধরছে না।
জানে না।
ডালের ভর্তাও করব, তাই ডালটা আমি আগে সিদ্ধ করে রেখে দিছি। এই যে বেগুনগুলো চুলার মধ্যে দিয়ে যে উড়ে নিচ্ছি, এভাবে ভর্তা অনেক মজা লাগে। আসলে আজকে আমাদের হইলো বা মাছ নেই কোনো, তাই হচ্ছে বেগুন ভর্তা করব, ডাল ভর্তা করব। দেখেন কিভাবে ভর্তা করি। আর আমাদের এই বেগুন অনেক নরম, খুবই সুন্দর। এই যে মরিচটা আমি এইভাবে ভেজে নিব। আগে গ্রামের বাড়ি যখন বেড়াইতে আসতাম তখন দেখতাম যে আমার মামানিরা এইভাবে করে মরিচ ভেজে ভর্তা বানাইতো, মানে এত মজা লাগতো। তাই আমি এইভাবে ভেজেই ভর্তা বানাচ্ছি। এইভাবে ভেজে ভর্তা বানালে একটা গ্রান আসে, শুকনো ঝালের খুব সুন্দর একটা গ্রান আসে। তাই আমি এইভাবে মরিচটা ভেজে নেব। মরিচটি ভাজা হয়ে গেছে, এখন নিয়ে যাব। আসলে আমাদের গ্রামে সপ্তাহে দুবার বাজার হয়, তাই হলো মাছ অতটা কেনা হয় না। ওই ফ্রিজে মাছ রাখলে সেই মাছ স্বাদ লাগে না, মজা লাগে না। তাই এই যে বেগুনটা আমি ছিলে নিচ্ছি, ভর্তা করব। তার জন্য ফ্রিজে মাছ ছিল না আজকে, আজকে ভর্তা দিয়েই খাবো। আসলে গ্রাম অঞ্চলে যদি থাকে, যদি মাছ গোশ নাও থাকে ফ্রিজে, তাও একটা না একটা কিছু দিয়ে খাবার হয়ে যায় যদি নিজেদের জমি থাকে। এই যে শুকনো ঝালটা ডলে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে নিছি। সর্ষের তেল দিব একটু। আমার হলো বেগুন ভর্তাটা হয়ে গেছে, এখন আমি ডালের ভর্তাটা আবার বানাবো। এই যে ডাল ভর্তাটা বানিয়ে নিচ্ছি, মানে ছোট এই মাখা যাবে না, তাই আমি বড় একটা গামলা নিয়ে নিচ্ছি, এটার ভিতরে মাখবো। সর্ষের তেল দিচ্ছি।
এই যে বানানো হয়ে গেছে, একটু লবণ চেখে দেখলাম, হ্যাঁ লবণ হয়েছে। এটা ডালের ভর্তা, এই ওটা বেগুনের ভর্তা, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে। শুটকিটা আমার বাবার বাড়ির থেকে আনছিলাম, এখানে পাওয়া যায় না শুটকি, এখানে শুটকি কেউ খাইতে চায় না, তাই এখানে শুটকি পাওয়া যায় না। তাই আমার বাবা বাড়ি থেকে আমি চিংড়ি মাছের শুটকিটা আনছি। আমার ছেলেটা ঘুমোচ্ছে, সে ফাঁকে আমি খেয়ে নিচ্ছি। মানে আমি এই ভর্তা শাক এইসব দিয়ে মানে খুব খেতে আমার ভালো লাগে, আর মাছ গোছ এইসব আমার খেতে ইচ্ছা করে না। এই ভর্তা দিয়ে ভালো মতোই আমি ভাত খেতে পারি। তো ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো থাক লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।